কি কি জাতের আছে কাকা এগুলা? দুটাই কাশ্মীরি। আজকে কত পিস বাচ্চা নিয়েছেন ভাই? কয়টা করে বাচ্চা হয় ভাই? দুইটা করে বাচ্চা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। কৃষি প্রেমিক ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আপনাদের সঙ্গে রয়েছি আমি মেহেদি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমি। আমি এখন রয়েছি বর্তমানে নাটোর জেলার তেবারিয়া হাটে। এই হাটে উঠে থাকা কিছু পাঠা, মা ছাগল এবং সুন্দর সুন্দর কোয়ালিটিফুল বাচ্চা সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাতে চেষ্টা করব ইনশাল্লাহ। ভিডিওটি একটু লম্বা হতে পারে, তাই না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন ইনশাল্লাহ। তবে চলুন দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক।
বিশাল বিশাল দুইটি মা ছাগল দেখতে পাচ্ছি। মা ছাগল দুইটি সম্পর্কে চলেন বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ভাই। ভাইয়ের বাসা কোন জায়গায়? তেবারের পাশেই না ভাই? দুইটাই মা ছাগল না? কি জাতের মা ছাগল দুইটা আছে ভাই? তোতাপুরি। বয়স কতদিন করে চলেছে ভাই? না দাঁতে কয় দাঁতের কথা বলছি? সাইড দাঁত করে দুইটাই। ভাই এই মা ছাগল দুইটা এর আগে কয়বার বাচ্চা দিছে? একটা একটা করে বিয়ান দিছে না? কয়টা করে বাচ্চা হয় ভাই? দুইটা করে। এখন কি প্রেগনেন্ট আছে বর্তমানে? প্রেগনেন্ট নাই না? জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই আজকের বাজারে? জোড়া ষাট হাজার চাচ্ছেন। কাস্টমার কত পর্যন্ত বলছে ভাই? বিয়াল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত দাম হয়েছে। আপনারা কত টাকা ঠিক দিচ্ছেন ভাই? না আপনি শেষ ঠিক দিচ্ছেন তো একটা, কত ঠিক দিচ্ছেন? পঞ্চাশ হাজার ঠিক দিচ্ছেন না? সুপ্রিয় দর্শক, আজকে প্রথমে আপনাদের কিছু বিশাল বিশাল মা ছাগল দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এরপরে পর্যায়ক্রমে কিছু কোয়ালিটিফুল বাচ্চা দেখাবো এবং পরে হান্ড্রেড এবং সামান্য ক্রসের কিছু পাঠা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, সুন্দর আরেকটি হরিয়ানা ছাগল, ছাগলটা সম্পর্কে বিস্তারিত জানবো চলেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকার বাসা কোন জায়গায়? বানেশ্বর থেকে আসছেন তেবারিয়া হাটে। এই মা ছাগলটা কি জাতের? হরিয়ানা। বয়সে কয় দাঁত চলেছে? দুই দাঁত। এর আগে কয়বার বাচ্চা দিছে কাকা? একবার বাচ্চা দিছে। প্রেগনেন্ট আছে বর্তমানে? দুই মাসের প্রেগনেন্ট আছে। আজকের হাটে কেমন কি দাম চাচ্ছেন? তিরিশ হাজার টাকা দাম চাচ্ছেন। কাস্টমার কত বলছে? বিশ পর্যন্ত হয়েছে না?
আপনি কত ঠিক দিছেন চাচা? কত ঠিক দিছেন আপনি? পঁচিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম। কাকার বাসা কোন জায়গায়? পাশেই। কি জাতের মা ছাগলটা কাকা? তোতাপুরির ক্রস না? বয়সে কয় দাঁত চলেছে ভাই? চার দাঁত। কেমন কি দাম চাচ্ছেন আজকের বাজারে? বাইশ হাজার টাকা। প্রেগনেন্ট আছে কি বর্তমানে? প্রেগনেন্ট আছে দেড় মাসের। দর্শক কত পর্যন্ত বলছে কাস্টমার? পনেরো ষোলো পর্যন্ত দাম হয়েছে। কোয়ালিটি দেখতেছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এর আগে কয়বার বাচ্চা দিছে কাকা? একবার। কয়টা করে বাচ্চা হয়? দুইটা করে। আরেকটি সুন্দর একটি মা ছাগল নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম। ভাইয়ের বাসা কোন জায়গায়? নওপাড়া থেকে আসছেন। কি জাতের মা ছাগলটা আছে ভাই? হরিয়ানার ক্রস। সুন্দর একটি কোয়ালিটিফুল মা ছাগল। ভাই এর আগে বাচ্চা দিছে কয়বার? দুইবার না? কয় দাঁত চলতেছে ভাই? চার দাঁত। এখন কি বর্তমানে প্রেগনেন্ট আছে? তিন মাসের প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট কে সপ্তাহে যাবার আর কাজ হয় না।
কেমন কি দাম চলতেছে ভাই? বাইশ হাজার টাকা। কাস্টমার কত বলছে? ষোলো সাড়ে ষোলোর মতো হয়েছে না? সুন্দর আরেকটি কোয়ালিটি ফুল মা ছাগল। সুন্দর আরেকটি কালো রঙের মা ছাগল। আসসালামু আলাইকুম। কাকার বাসা কোন জায়গায়? বানেশ্বর থেকে আসেন, এ পাশেই। কি জাতের মা ছাগলটা আছে কাকা? হরিয়ানা জাত না? ওলানের সাইজ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছে। কাকা এর আগে কয়বার বাচ্চা দিছে? দুইবার। কয়টা করে বাচ্চা হয় কাকা? দুইটা করে। বর্তমানে কি প্রেগনেন্ট আছে? এক মাস, মানে এটা ধরা চলে না, হাটের গাব না ধরলেই ভালো। হ্যাঁ, আজকের বাজারে কেমন কি দাম চাচ্ছেন? সতেরো পর্যন্ত হয়েছে না? দাঁতে কয় দাঁত আছে কাকা? দাঁতে কয় দাঁত? ছয় দাঁত। সুন্দর একটি মা ছাগল আলহামদুলিল্লাহ। দুধ কতটুকু করে হয় কাকা? মাপা হয়নি না? বাচ্চা খায় অফুরন্ত খাইতে পারে তো। চলুন পরবর্তী ছাগল দেখা যাক। সুন্দর আর একটি মা ছাগল। আসসালামু আলাইকুম চাচা, কি জাতের মা ছাগলটা? পাকিস্তানি না? বয়সে কয় দাঁত চলেছে? হ্যাঁ, কয় দাঁত? ছয় দাঁত।
কেমন কি দাম চাচ্ছেন কাকা আজকের বাজারে? কেমন কি দাম চাচ্ছেন? কত চাচ্ছেন দাম? বাইশ হাজার চাচ্ছেন। কাস্টমার কত বলছে? সাড়ে পনেরো পর্যন্ত বলছে না কাকা? এর আগে বাচ্চা দিছে কয়বার? একবার বাচ্চা দিছে। কয়টা করে বাচ্চা হয় কাকা? দুইটা করে। আপনি কত টাকা ঠিক দিছেন? বিশ হাজার ঠিক দিছেন। সুন্দর আরেকটি মা ছাগল। আসসালামু আলাইকুম ভাই। ভাইয়ের বাসা কোন জায়গায়? তেলকপি না? কি জাতের মা ছাগলটা ভাই? মা ছাগলটা কি জাতের আছে? তোতাপুরি। বয়সে কয় দাঁত চলেছে ভাই জানেন? চার দাঁত। এর আগে কয়বার বাচ্চা দিছে ভাই? এর আগে বাচ্চা দেয়নি একবারও। প্রেগনেন্ট আছে কি বর্তমানে? প্রেগনেন্ট আছে। কত টাকা দাম চাচ্ছেন?
চাওয়া দাম পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, এই মা ছাগলটা কি জাতের আছে? হরিয়ানি না? বয়সে কয় দাঁত কাকা? নয় দাঁত, ছয় দাঁত। আজকের বাজারে কেমন কি দাম চাচ্ছেন? আঠাশ হাজার চাচ্ছেন। কত পর্যন্ত দাম উঠছে কাকা? বিশ। উলান টুলান আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছে। এর আগে কয়বার বাচ্চা দিছে কাকা? তিনবার। আসসালামু আলাইকুম ভাই। দেখতেছি তো বিশাল বিশাল দুইটা মা ছাগল। কি জাতের এই মা ছাগল দুইটা? দুটাই তোতাপুরি। একটার কালার হচ্ছে লাল এবং হালকা সাদা, এবং আরেকটা এই পাশেরটা হচ্ছে হালকা লাল এবং সাদা। বয়সে কয় দাঁত করে আছে? দুটাই ছয় দাঁত করে। এর আগে কয়বার বাচ্চা দিছে ভাই?
এর আগে দুইবার করে বাচ্চা,
দুইবার করে। কয়টা করে বাচ্চা হয় ভাই? দুইটা করে বাচ্চা। মাশাআল্লাহ, হাইটেও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এবং ফিগারেও অনেক সুন্দর আছে। সব দিকে একবারে যা কয় এক্সিলেন্ট, সব দিকে সম্পূর্ণ। ভাই এখন কি বর্তমানে প্রেগনেন্ট আছে? প্রেগনেন্ট আছে বর্তমানে?
অল্প দিনে
কত দিনের করে প্রেগনেন্ট আছে ভাই?
দুই মাস,
দুই মাস করে। এটা এটা আড়াই মাস, মানে অত বেশি না, হালকা। কেমন কি দাম চাচ্ছেন আজকের বাজারে?
দাম দুটা একদম দামাদামি করার চলবে না, পঁয়ষট্টি দাম,
দুটো একদম পঁয়ষট্টি হাজার।
কোনো দামাদামি চলবে না,
দর্শক দুই মাস আড়াই মাস করে প্রেগনেন্ট আছে, আবার এত বড় বড় ছাগল একবারে একদম বলছে যে পঁয়ষট্টি হাজার হলে সেল হবে ইনশাআল্লাহ।
একদম।
তেবারিয়া হাটের বিশাল বিশাল দুটি মা ছাগল।
হাইটে কতটুকু করে আছে ভাই জানেন? হাইটটা একটু, হাইটটা ওইভাবে মাপ দেন নাই দর্শক, কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন একবারে ছাগল দুটো একবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, কোনো ভেজাল নাই।
মাপ দেওয়া নাই, বিগ সাইজ।
ওলানো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, ওলান শুকাই যাচ্ছে। সুপ্রিয় দর্শক, প্রথমে আপনাদের কিছু মা ছাগল দেখিয়েছি, এখন কিছু হিউজ পরিমাণে কোয়ালিটি ফুল বাচ্চা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। বাচ্চাগুলোর কোয়ালিটি দেখেন দর্শক, তারপরে ভাইয়ের সাথে কথা বলতেছি। কোয়ালিটিগুলো আগে দেখা দিই, মুখের কাট গুলো দেখেন। আসসালামু আলাইকুম ইলিয়াস ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
ভালো ভাই।
ভাই আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা নলডাঙ্গা শাখারিপাড়া ভাই।
নলডাঙ্গার শাকারিপাড়া না? আজকে কত পিস বাচ্চা নিয়েছেন ভাই?
আজকে আমি ছত্রিশ সাঁত্রিশ পিস নিয়েছি ভাই,
ছত্রিশ ছত্রিশ সাঁত্রিশ পিস লিয়াইছিলেন,
দশ পিস আছে।
বিক্রি করতে করতে দশ পিস আছে। এগুলা কি কি জাতের আছে ভাই আজকে?
হরিয়ানা, বিটল, তোতা,
হরিয়ানা, বিটল এবং তোতা। ভাই এই যে সামনের এই দুই বাচ্চা, এই দুইটা হচ্ছে কি জাতের আছে ভাই?
তোতাপুরি ভাই।
তোতাপুরি না? বয়সে কয়দিন করে চলেছে ভাই?
একটা চার মাস, একটা সাড়ে তিন মাস।
একটা চার মাস আর একটা সাড়ে তিন মাস। জোড়া কত দাম চাচ্ছেন?
এটা জোড়া লাগাইতে গেছে ভাই, এটা বত্রিশ হাজার, এটা ষোলো হাজার।
কাটে কাটে একটা এক টাকা। এই বাচ্চাটা বত্রিশ হাজার না? আর এটা ষোলো হাজার।
ষোলো হাজার।
সুপ্রিয় দর্শক, সুন্দর দুটি বাচ্চা, একটার দাম হচ্ছে বত্রিশ হাজার আর একটা ষোলো। ভাই পরবর্তী এই যে কালো আর সাদা মিশ্রিত এই বাচ্চাটার দাম কত চাচ্ছেন?
একই মায়ের বাচ্চা, যে বিটল বাচ্চা,
জোড়া বিটল বাচ্চা না?
খাসির বাচ্চা,
এক খাসি দুটাই,
সাড়ে তিন মাস করে বয়স, তোর দাম পড়বে পঁয়ত্রিশ হাজার।
সাড়ে তিন মাস বয়স, দাম পঁয়ত্রিশ হাজার টাকা। দর্শক মুখগুলো দেখেন ভাই, সামনের এই দুইটা, হ্যাঁ এই দুইটা,
খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা ভাই,
একটা খাসি আর একটা মিয়া বাচ্চা না?
দাম পড়বে আঠাশ হাজার।
আঠাশ হাজার টাকা জোড়া।
এটা তোতাপুরি বাচ্চা,
এগুলা কি কম টম হবে না দর্শক নিলে?
চল্লিশ বিশ হবে।
উনিশ বিশ হবে না ভাই? যে কোয়ালিটি একবারে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এই দুইটা কি বাচ্চা ভাই?
এটা খাসির বাচ্চা, মেয়ে বাচ্চা।
এটা খাসির বাচ্চা, এটা মেয়ে বাচ্চা। কেমন কি দাম চাচ্ছেন এই দুইটা?
বাচ্চার দাম দাম সাড়ে ষোলো হাজার, আর মেয়েটার দাম হলো ষোলো হাজার।
খাসি ষোলো হাজার
মেয়েটা সাড়ে ষোলো হাজার।
আর মেয়েটা সাড়ে ষোলো হাজার। সুপ্রিয় দর্শক, আপনারা যারা বাচ্চা কিনতে আগ্রহী তারা ইলিয়াস ভাইয়ের কাছে আসতে পারেন। কোয়ালিটি ফুল বাচ্চা আপনাদেরকে মানসম্মত বাচ্চা দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। আর ইলিয়াস ভাই মৌখাড়া হাটে পাশাপাশি তেবারিয়া হাটে এবং অন্যান্য হাটেও যাওয়ার চেষ্টা করে। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। এই ভিডিওতে তার নাম্বারটাও দিয়ে দেবো। আসসালামু আলাইকুম ভাই, নাম্বারটা বলেন।
আমার number zero one seven two one
Zero one seven two one উনিশ বত্রিশ বিরানব্বই।
উনিশ বত্রিশ বিরানব্বই। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, দিনে চব্বিশ ঘন্টা খোলা থাকে।
অনলাইনে ছাগল বিক্রি করেন, মানে চৌষট্টি জেলার মধ্যে যে যেখান থেকে নিতে চাই দিতে পারবেন।
আপনার অটো গো।
চলেন আরো কোয়ালিটি ফুল আরো কিছু বাচ্চা ছাগল দেখা যাক। সুপ্রিয় দর্শক, সুন্দর আরেকটি বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়ের বাসা কোন জায়গায়? বটগাছা না বরগাছা? কি জাতের বাচ্চারা আছে ভাই? তোতাপুরি। আলহামদুলিল্লাহ বাচ্চাটার কোয়ালিটি অনেক সুন্দর এবং হাই কোয়ালিটি বলা চলে। ভাই কেমন কি দাম চাচ্ছেন? বত্রিশ হাজার। বাচ্চাটা কি মেয়ে বাচ্চা না মেয়ে বাচ্চা না? বয়সে কয় দাঁত চলেছে ভাই? না পাঁচ মাস বয়স না? কাস্টমার কত পর্যন্ত বলছে ভাই? পঁচিশ একুশ পর্যন্ত বলছে না? আপনি কত ঠিক দিছেন ভাই? ওইভাবে ঠিক দেওয়া হয়নি না? বাচ্চাটা কি কি খায় ভাই? এই পাঁচ মাসের বাচ্চা আর ভুসি সবই খায়। আলহামদুলিল্লাহ সুন্দর বাচ্চাগুলাও যেমন কালেকশনের আজকের কোয়ালিটি সব, যে মা ছাগল বাচ্চা এবং পাঠা দেখবো সব কোয়ালিটি ফুল ইনশাল্লাহ। দর্শক আরেকটি সুন্দর বাচ্চা নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম ভাই। ভাইয়ের বাসা কোন জায়গায়? নলডাঙ্গাতে। কি জাতের বাচ্চা ভাই এটা? বিটলের বাচ্চা। বয়সে কতদিন চলেছে ভাই? খাসির বাচ্চা না পাটা? খাসি না? কেমন কি দাম চাচ্ছেন আজকের বাজারে? বাইশ হাজার টাকা চাচ্ছেন। কাস্টমার কত বলছে ভাই? সতেরো আঠারো পর্যন্ত হয়েছে। মুখটা এদিক একটু ধরেন তো ভাই। দর্শক মুখটা একবার দেখেন, মুখের ভাঁজটা একটু দেখেন। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, হাত পায়ে অনেক লম্বা চূড়া আছে। সুপ্রিয় দর্শক আরো কিছু সুন্দর সুন্দর বাচ্চা। শামীম ভাই, শামীম ভাই একটু অসুস্থ কারণে ভাই কথা বলতেছে না, আর অতিরিক্ত রোদ তো কাস্টমারের সংখ্যাও তেমন বেশি না আজকে। দীর্ঘদিন যাবৎ বৃষ্টি হওয়ার পরে আজকে প্রচন্ড রোদ উঠেছে, তার জন্যে রোদের তাপমাত্রা অনেক বেশি। দেখে রাখেন সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চা তেবারি হাটে উঠেছে। বাচ্চাগুলোর দামও আপনারা হাতের নাগালেই পাবেন দশ থেকে বারো হাজার টাকার মধ্যে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের একটু আগে কিছু মা ছাগল এবং বাচ্চা ছাগল দেখাইছি, এখন কিছু বিশাল বিশাল সাইজের পাঠা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। কাকার বাসা কোন জায়গায়? জোনাইল হরিয়ান। কি জাতের পাঠা?
কি জাতের ভাই এই পাঠাটা? তোতাপুরি না? বয়সে কয় দাঁত চলেছে ভাই? চার দাঁত। আজকের বাজারে কেমন কি দাম চাচ্ছেন? হ্যাঁ, পঞ্চান্ন হাজার চাচ্ছেন। কত পর্যন্ত দাম হয়েছে ভাই? বিয়াল্লিশ পর্যন্ত হয়েছে। সুপ্রিয় দর্শক, সুন্দর একটি তোতাপুরি, এবার হান্ড্রেড না, কিছু শর্ট আছে, বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত দাম উঠছে আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, সুন্দর আরেকটি পাঠা, একবারে কালো এবং হালকা লালটি কালার। আসসালামু আলাইকুম ভাই। ভাই এই পাঠাটা কি জাতের আছে? হরিয়ানা জাতের না? বয়সে কয় দাঁত চলছে ভাই? এখনো দাঁতে নি? এত বড় পাঠা আলহামদুলিল্লাহ এখনো দাঁতে নি। দর্শক ভাই আজকের বাজারে কেমন কি দাম চাচ্ছেন? সত্তর হাজার টাকা না? আপনি তো ব্যবসায়িক না? ব্যবসায়িক না? কত পর্যন্ত দাম উঠছে ভাই আজকের বাজারে? উনপঞ্চাশ হাজার পর্যন্ত দাম উঠছে। সুপ্রিয় দর্শক, সুন্দর একটি কালো এবং লাল, হালকা লাল হরিয়ানা পাঠা, একবারে হান্ড্রেড, কোনো এর ভেজাল নাই। দেখেন কেবল সিংহের পাক ধরছে আলহামদুলিল্লাহ। এরপরে যত বয়স বাড়বে, এখনো দাঁতেই নি দর্শক, তাতেই ধরেন এত বড় সাইজ, যেরকম হাইটে আছে তেমন হচ্ছে সাইজেও আছে। এর যত বয়স বাড়বে হরিয়ানা পাঠা আপনারা জানেন, যত বয়স বাড়বে তত এই সিংহের সিংহের প্যাচটা আস্তে আস্তে বাড়বে। চলেন পরবর্তী আরেকটি সুন্দর পাঠা দেখা যাক। সুপ্রিয় দর্শক, সুন্দর সুন্দর দুই তিনটি পাঠা আলহামদুলিল্লাহ। কাকা কি কি জাতের আজকে পাঠা নিয়েছেন?
শিরোহী আছে, বিটল আছে, হরিয়ানা আছে।
শিরোহী, বিটল আর হরিয়ানা। আপনি যেটা ধরে আছেন এটা কি জাতের আছে?
এটা শিরোহী,
শিরোহী না? কালার তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
বিগফুল কালার, বাচ্চা দাঁতে নাই এখনো, দাঁতে হ্যাঁ, আট মাস বয়স।
এখনো দাঁতে নি না? আট মাস বয়স। কেমন কি দাম চাচ্ছেন কাকা আজকের বাজারে?
এটার দাম চাচ্ছে পঁয়তাল্লিশ হাজার দাম চাওয়া।
চাওয়া দাম পঁয়তাল্লিশ হাজার, কম আছে। আজকের বাজারে কত পর্যন্ত দাম উঠছে কাকা?
আজকে বাজারে তিরিশ পর্যন্ত দাম।
তিরিশ পর্যন্ত উঠছে। খাইও তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এই পাতা বাদ দিয়ে আরো কি কি খায়?
ফের ভুসি।
খ্যার ভুসি সবকিছুই খায় তার মানে। আরে পাশেরটা এটা কি জাতের?
এটা হচ্ছে বিটল, হরিয়ানা।
এটা বিটল জাতের। এটা হরিয়ানা আর এটা বিটল। বিটলটা হরিয়ানা তো দেখতেছি অনেক রাগী। এটার দাম চাচ্ছেন কত?
হরিয়ানাটা হরিয়ানাটার দাম চাচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
হরিয়ানা, হরিয়ানা পঞ্চান্ন। কাকা মারামারি করছে। পঞ্চান্ন হাজার টাকা। আর এই বিটলটা
বিটলের দাম চাচ্ছে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা। মাংস কতটুকু হতে পারে?
এটার পঞ্চাশ কেজি পারে আছে, হাইট চল্লিশ হবে।
হাইটে হাইট জানা আছে চল্লিশের মতো। কত পর্যন্ত দাম উঠছে আজকের বাজারে?
আজকের বাজারে বান্ন পর্যন্ত দাম বলছে।
বাহান্ন পর্যন্ত হয়েছে না? আপনি কত ঠিক দিচ্ছেন শেষ?
আমি শেষ ঠিক দিছি সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা না? আর হরিয়ানাটার আজকের বাজার রেট কত উঠছে?
আজকের বাজার রেট হচ্ছে সাঁত্রিশ আটত্রিশ পর্যন্ত।
আটত্রিশ পর্যন্ত উঠছে না? আপনি কত ঠিক দিচ্ছেন শেষ?
আমি পঁয়তাল্লিশ ঠিক দিয়ে দিছি, একদম কম নাই।
পঁয়তাল্লিশ একদম। দাঁতে কয় দাঁত আছে?
হাইটে কতটুকু হবে?
হাইট হবে আটত্রিশ।
আটত্রিশের মতো না? সুপ্রিয় দর্শক, আপনাদের তিন তিনটি সুন্দর সুন্দর হরিয়ানা, বিটল এবং শিরোহী জাতের পাঠা দেখালাম। একটার হাইট আছে হচ্ছে আটত্রিশ ইঞ্চির মতো, একটা চল্লিশ ইঞ্চি, আরেক পাশেরটার কত আছে?
এটার কতই হবে? বত্রিশ।
বত্রিশ ইঞ্চির মতো না? এই শিরোহিটার দাম চাইছেন কত বললেন?
এটার দাম চাইছি পঁয়তাল্লিশ হাজার টাকা চা দাম, বেচা বিক্রি কম।
পঁয়তাল্লিশ হাজার টাকা, বেচা কম আছে। এটার দাম চাইছেন বিটলের
পঁচাশি।
পঁচাশি না? হরিয়ানাটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর
আরো একটা আছে ওই যে
বাচ্চা না? বয়সে কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। কত দাম চাইছেন ভাই? পঁয়তাল্লিশ হাজার। সুপ্রিয় দর্শক, সুন্দর সুন্দর তিন তিনটি বাচ্চা, তোতাপুরীর বাচ্চা বলছে কাকা। কাকার বাসা কোন জায়গায়? বগুড়া থেকে আসছেন। তিনটাই তিনটাই তোতাপুরি না? বয়সে কয় দাঁত করে চলেছে? দুই দাঁত করে হয়েছে। কেমন কি দাম চাচ্ছেন আজকের বাজারে? পঞ্চাশ করে চাচ্ছেন। জোড়া পিস প্রতি পঞ্চাশ হাজার না? অরিজিনাল তোতাপুরি। কাকা এগুলা কি কি খায়?
সবই খায়, আমার দেশি ছাগল যা খায় সব।
সব। আজকের বাজার রেট কত উঠছে? মুখের বাঘ দেখেন দর্শক, চল্লিশ বিয়াল্লিশ করে উঠছে না?
চল্লিশ বিয়াল্লিশ এরকম
আপনি কত ঠিক দিচ্ছেন কাকা?
পঞ্চাশে ধরে আছে, হয়তো তুই একটু হয়তো কম বেশি।
দু একটু কম বেশি হলে হতে পারে। সুন্দর সুন্দর তিনটি তোতাপুরির বাচ্চা দেখালাম দর্শক। দর্শক সুন্দর একটি কালো এবং সাদা মিশ্রিত পাঠা। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা পাঠাটা কি জাতের আছে আজকের?
এটা বিটলের ক্রস,
বিটলের ক্রস না? বয়সে কয় দাঁত কাকা?
দাঁতে নেই এখনো।
এখনো দাঁতে নেই। আজকের বাজারে কেমন কি দাম চাচ্ছেন?
চাইছি পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশ হাজার। হাইট কতটুকু আছে কাকা?
পঁয়ত্রিশ ইঞ্চি,
পঁয়ত্রিশ ইঞ্চির মতো। মাশাল্লাহ। কেমন কি দাম উঠছে আজকের বাজারে?
পঁচিশ দাম বলছিল। হ্যাঁ,
পঁচিশ পর্যন্ত হয়েছে না?
দাঁতে নেই এখন।
দাঁতেই নি এখনো। দর্শক দাঁত তো দেখলেনি, কোনো দাঁত আর এখনো না দাঁততেই ধরেন পঁয়ত্রিশ ইঞ্চির মতো হাইট, দাঁতলে তাহলে কতটুকু হতে পারে আপনারা আন্দাজ করেন। সুপ্রিয় দর্শক আরো বিশাল বিশাল চারটি পাঠা দেখানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। এই যে চারটি পাঠাই দেখেন।
না বাপ নাই নাই।
আসসালামু আলাইকুম চাচা, আজকে চারটা পাঠা নিয়েছেন না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ চারটে
কি কি জাতের আছে কাকা এগুলা?
কাকা, এই দুটো আছে তোমার কাশ্মীরি।
দুইটাই কাশ্মীরি।
হ্যাঁ, এটা
দর্শক কাছ থেকে দেখাচ্ছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর পাঠা, দুইটাই কাশ্মীরি।
এটা আমেরিকান বারবারি, আমেরিকান বারবারি।
এটা বারো বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
বারো বাড়ি তো এর একটু জ্বালা বৈশিষ্ট্য হচ্ছে এরা সবসময় খাটো হয়, এটাই আমি জানি।
হ্যাঁ কাটা হয়। হ্যাঁ কাকা, হ্যাঁ অনেক সুন্দর
আর শিংগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আজকের বাজার রেট কেমন চাচ্ছেন এটার?
কাকা। এটা ষাট চাচ্ছি বারবারি।
ষাট হাজার টাকা বারো বাড়ি। সচরাচর তো বারবারই দেখা যায় না, আরো সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ আরো সুযোগ সুবিধা আছে। হ্যাঁ আর এই দুটো এক লাখ ষাট বলে দিছি কাকা।
জোড়া এক লাখ ষাট বলে দিছেন।
হ্যাঁ, জোড়া এক লাখ ষাট বলে দিছি।
কাকা এর হাইট কতটুকু হতে পারে?
হাইট কাকা চল্লিশ ইঞ্চি করে,
চল্লিশ ইঞ্চি করে, মাশাআল্লাহ। কাকা ওজন কতটুকু আছে এই সামনেরটার?
ওজন লাইভ ওয়েট কাকা এটা পঁচাত্তর কেজি আছে।
এটা পঁচাত্তর কেজি। আর পাশেরটা
হ্যাঁ, পাশেটা ধরো সত্তর কেজি।
সত্তর কেজি। এটার হাইট কেমন আছে?
হাইট কাকা চল্লিশ আছে, আর হলো উনচল্লিশ, এক ইঞ্চি কম বাড়া আছে।
আর এই পাশেরটা এর উনচল্লিশ, এক ইঞ্চি কম বেশি আছে। সুপ্রিয় দর্শক, চল্লিশ এবং উনচল্লিশ ইঞ্চি পার হাইট।
বাজার খুব কম।
আজকে বাজার কম না,
হ্যাঁ কাকা, নাম্বারটা দিয়ে দিও।
অতিরিক্ত রোদ্রের কারণে তেবাড়িয়া হাটে কাস্টমারের সংখ্যা কম বললেই চলে।
হ্যাঁ, কম বেটা আজকে।
চাচা এই যে চতুর্থ নাম্বার, এটা কি জাতের আছে?
হ্যাঁ, এটা আমার, এটা কাশ্মীরি বাচ্চা কাকা।
এটা কি জাতের? কাশ্মীরি ছোট বাচ্চা না?
হ্যাঁ, কাশ্মীরি ছোট বাচ্চা, দাঁত হয়নি বাপ।
দাঁতছে কি? এখনো দাঁতেই নি, মাশাআল্লাহ।
না না, এখনো দাঁত হয়নি। এটা ব্যান্ডের বাচ্চা, এটা মুখ দেখে নাও।
ব্যান্ডের তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
কেমন কি দাম চাচ্ছেন কাকা আজকে?
কাকা, এটা দাম চাওয়া তিরিশ, বেচা একদম ছাব্বিশ।
দাম চাও তিরিশ হাজার টাকা, একদম ছাব্বিশ হাজার টাকা, মাশাআল্লাহ।
একদম ছাব্বিশ বিক্রি। হ্যাঁ, একদম ছাব্বিশ, দাঁত হয়নি।
কোনো দাঁতেই নি দর্শক।
হ্যাঁ
হাইট কতটুকু আছে কাকা?
কাকা, এটা বত্রিশ প্লাস।
বত্রিশ ইঞ্চি প্লাস আছে।
হ্যাঁ, বত্রিশ প্লাস। আগে হাঁটো, আগে যাও, ওই টাকাটা নাও, তারপরে আমার একশো টাকা,
সুপ্রিয় দর্শক, আরো দুইটি বিশাল বিশাল পাঠা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা আপনি?
একশো এমনি নাও, আমার
আলহামদুলিল্লাহ।
কাকা আজকে কয়টা পাঠা নিয়েছিলেন?
সাতটা মাস
ষাটটা, মাশাআল্লাহ। কয়টা বিক্রি করছেন?
দেখছি তো চার দিয়া,
সাইড দিয়ে বেচছেন। আর এই দুইটা আছে, তিনটা আছে, আরেকটা ওই ভিতরে আছে।
আর তিনটে আছে,
কি কি জাতের আছে এই দুইটা কাকা?
একটা তোতাপুরি আর একটা ওই হরিয়ানি ক্রস।
একটা তোতাপুরি আর একটা হরিয়ানার ক্রস। বয়সে কতদিন চলেছে? দাঁতে কয় দাঁত?
চার দাঁত জোড়ায় চার দাঁত।
দুটাই চার দাঁত। ওজন কত টুকু করে আছে কাকা?
ওজন তো তো এটা তো পঁয়ষট্টি কেজি আছেই তো সব, আর এটা সত্তর কেজি পাবে।
পঁয়ষট্টি কেজি, এটা সত্তর কেজি। হাইটে কতটুকু আছে কাকা?
হাইটেরও আটত্রিশ।
আটত্রিশ, মাশাআল্লাহ। সাঁইত্রিশ আটত্রিশ হাইট এবং পঁয়ষট্টি আর সত্তর কেজি ওজন। দাম কত চাচ্ছেন কাকা আজকের বাজারে?
দাম চাই তো এক লাখ তিরিশ বা দাম করছি নব্বই।
জোড়া এক লাখ তিরিশ চাচ্ছেন, নব্বই পঁচানব্বই দাম হয়েছে। আজকে তেবাড়িয়া হাটে কাস্টমার কম।
বাজার খুব কম
দর্শক আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ নাটোর জেলায়, উত্তরবঙ্গের নাটোর জেলায় যে অনেক দিন যাবৎ হচ্ছে বৃষ্টি হওয়ার কারণে হুট করে আজকে রোদ ওঠার কারণে রোদের তাপমাত্রা অনেক বেশি, তার জন্য তেবাড়িয়া হাটে কাস্টমারের সঙ্গে একটু কম বললেই চলে।
আমার ক্যামেরা হাটে বাজার কম নাই।
এতে বিপাকে পড়েছে হচ্ছে খামারি এবং ব্যবসায়িকরা। চলেন আরো দু এক একটা পাঠা দেখে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনাদেরকে হরিয়ানা তোতা এবং বিটল জাতের পাঠা দেখাইছি। এবার দেখাচ্ছি একটা দেশি পাঠা, একবারে কোনো ভেজাল নাই। দাড়িও দেখেন, আপনারা যার দাড়ি নাই এখন কি বলবো, এই পাঠারও দেখেন কত বড় বড় দাড়ি। দর্শক মনে করেন না যে আপনি ইনসার্ট করছি, ইনসার্ট না, একটু হাসি তামাশার মধ্যে একটু কিছু বলে ফেলছি, কিছু মনে করবেন না। কাকা বয়সে কয় দাঁত চলেছে? ষাট দাঁত। আজকের বাজারে কেমন দাম চাচ্ছেন?
আজকে রোদের কারণে দর্শক সবাই বললাম যে যে কাস্টমারের সংখ্যা নাই বললেই চলে, দামই বলতেছে না। কত চাইছেন কাকা আপনি? চাওয়া পঁয়তাল্লিশ হাজার। ওজনে কতটুকু হতে পারে জানেন? ষাটের উপরে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন দেশি পাঠাগুলা যে এদিকের হাইট খাটো হয় কিন্তু মাংসের দিক দিয়ে বেশি হয় আলহামদুলিল্লাহ। ষাট হাজার টাকা দাম চাইছে কাকা। কত পর্যন্ত হয়েছে কাকা? কিছুই বলেনি। পঁয়তাল্লিশ চাইছেন, কত পর্যন্ত বলছে? কিছুই বলেনি। তিরিশ বত্রিশ পর্যন্ত হয়েছে না? সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধুদের ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের সঙ্গে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।